আজকের ভিডিওতে আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিব, যে চ্যালেঞ্জটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার Trading Psychology র বা আপনার মানসিক অবস্থার তুমুল গ্রো হবে। এই চ্যালেঞ্জটা হচ্ছে, আপনি যাকে ছবিতে দেখতে পাচ্ছেন ডক্টর ডেভিড পল, একজন হাই স্টেক ট্রেডার এবং একজন স্পিকার, তার দেওয়া একটা চ্যালেঞ্জ। খুবই প্র্যাকটিক্যাল এবং এমন একটা চ্যালেঞ্জ যেটা কিনা সবাই ইচ্ছা করলে কমপ্লিট করতে পারবেন। আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করার পরে যদি আপনি আমার কথা মতো ভিজিবল রেজাল্ট না পান তাহলে এই সম্পূর্ণ দায়ভার ব্যক্তিগত আমার। এই চ্যালেঞ্জ কেবল আমি অ্যাকসেপ্ট করার পরেই আমি আপনাকে সাজেস্ট করছি। এই চ্যালেঞ্জটা হচ্ছে ডক্টর ডেভিড পলের চ্যালেঞ্জ। তিনি আরেকজন হাই স্টেক ট্রেডারকে এই চ্যালেঞ্জটা দিছিলেন এবং যখন এই চ্যালেঞ্জটা কমপ্লিট করে সেই ট্রেডার এবং ভালো ফলাফল পায়, এরপরেই এই চ্যালেঞ্জটা এতটা জনপ্রিয় হয়। চ্যালেঞ্জটা শুনতে খুবই সিম্পল কিন্তু কঠিন। এটা ম্যাটার করে না আপনি কতদিন ধরে ট্রেড করছেন, হতে পারে 1 মাস, হতে পারে 2 বছর, হতে পারে 4 বছর, সবার জন্য এই চ্যালেঞ্জটা সমানভাবে কার্যকরী। কারণ আপনি যদি কনস্ট্যান্ট প্রফিট করতে না পারেন এখনো, এর মানে হচ্ছে আমাদের Psychology তে সমস্যা, আমাদের মাইন্ডসেট আরো বেশি শক্তিশালী করা প্রয়োজন। আর এই চ্যালেঞ্জটা মানসিকভাবে শক্তিশালী হওয়ার জন্যই প্রস্তুত করা হয়েছে, তাই সবার জন্য এই চ্যালেঞ্জটা সমানভাবে গুরুত্বপূর্ণ। আচ্ছা, আজকের চ্যালেঞ্জ কমপ্লিট করার পর আপনার কি কি লাভ হবে, আসেন সংক্ষেপে একটু শুনি। এই চ্যালেঞ্জ কমপ্লিট করার পরেই আপনি কোটি কোটি টাকা কামানো শুরু করবেন, এইরকম মিথ্যা আশ্বাস আমি আপনাকে দিব না। তবে এই চ্যালেঞ্জ কমপ্লিট করার পরে আপনার ইমোশনাল ভোলাটিলিটি অনেক বেশি কমে যাবে। আপনি ট্রেড নেওয়ার সময় ভয় পান, কোনো ভালো সেট আপ দেখলে আপনার লোভ হয়, দ্রুত আপনি ট্রেড নিয়ে নেন, আপনি তাড়াহুড়ার বসে অনেক আগেই ট্রেড নিয়ে নেন, এইরকম সমস্যাগুলো আপনার মধ্যে থেকে অনেকটা কমে যাবে। এই চ্যালেঞ্জ কমপ্লিট করার পরে 100% কমে যাবে, এইরকম আশ্বাসও আমি দিব না। তবে এই চ্যালেঞ্জ কমপ্লিট করার পরে আপনি আপনার মধ্যে ভিজিবল রেজাল্ট আপনি আপনার নিজের চোখে বা নিজের মনে অনুভব করতে পারবেন যে আপনার মধ্যে পরিবর্তন ঘটেছে। আপনি এখনের মতো বা আগের মতো ট্রেড নিলে খুশি হবেন না, উইন হলে খুশি হবেন না, বা লস হলে আপনি নেক্সট ট্রেড নিতে ভয় পাবেন না। অতীতের কোনো লস বা লাভ বা খারাপ এক্সপিরিয়েন্স অথবা ভালো এক্সপিরিয়েন্স বর্তমানে আপনার কোনো ট্রেডে আপনার মানসিক অবস্থার পরিবর্তন করবে না। মানে আপনার কোনো আগের যদি খারাপ বা ভালো এক্সপিরিয়েন্স থাকে, সেই এফেক্ট বর্তমানে ট্রেডিংয়ে আপনার থাকবে না। আপনি খুব নিউট্রালভাবে বর্তমান সময়ে ফোকাস করে ট্রেড নিতে পারবেন। আপনার কোনো প্রত্যাশা থাকবে না যে আমাকে এই ট্রেডটা উইন হতেই হবে বা এই ট্রেডটা লস হওয়া যাবে না, বা লস হলেও আপনি সাইকোলজিক্যালি ড্যামেজড হয়ে যাবেন, এইরকম মাইন্ডসেট আপনার আর থাকবে না। আপনি অ্যাকসেপ্ট করে ফেলবেন যে কনস্ট্যান্ট প্রফিট করার জন্য আপনাকে জানতে হবে না যে মার্কেটের নেক্সট মুভমেন্ট কেমন হবে, আপনাকে নেক্সট মুভমেন্ট উইন হতে হবে নাকি লস হতে হবে। যে কোনো রেজাল্ট হোক আপনি সেই রেজাল্টকেই অ্যাকসেপ্ট করবেন এবং এটাই ট্রেডিংয়ের খুব সাধারণ একটা বৈশিষ্ট্য হিসেবে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন। এই হচ্ছে আজকের চ্যালেঞ্জের বেনিফিট। আচ্ছা চলেন তাহলে চ্যালেঞ্জটা দেখি। একটানা 20টা ট্রেড নিতে হবে। একটানা বলতে সেট আপ পাওয়ার পর আপনি 20টা ট্রেড নেবেন। তবে এই 20টা ট্রেডের মধ্যে আপনার কিছু রুলস ফলো করতে হবে। এই রুলস ফলো করে আপনি 20টা ট্রেড নিলেই আপনার চ্যালেঞ্জ কমপ্লিট। জাস্ট রুলস মেনে 20টা ট্রেড নেন এবং দেখেন আপনার মধ্যে কেমন মানসিক পরিবর্তন আসে। এটা আমি বানিয়ে বলতেছি না, আপনার হয়তো বিশ্বাস নাও হতে পারে যে মাত্র 20টা ট্রেড নিলে আমার সাইকোলজিক্যাল কি পরিবর্তন হবে।
তবে আমি যে রুলসগুলো এখন বলবো সেই রুলসগুলো ফলো করে, একদম 100% ফলো করে যদি আপনি 20টা ট্রেড নিতে পারেন, আপনি যদি 20টা ট্রেড নিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করেন, তাহলে আপনি আপনার মধ্যে ভিজিবল পরিবর্তন দেখতে পারবেন। ভিজিবল রেজাল্ট মানে হচ্ছে আপনি আপনার নিজের চোখে, নিজের মনে আপনার মানসিক অবস্থার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো চলুন আমরা চ্যালেঞ্জটা দেখি। আজকের চ্যালেঞ্জে আপনাকে জাস্ট 20টা ট্রেড নিতে হবে, কোনো বেশি না, কোনো কম না, জাস্ট 20টা ট্রেড। আপনাকে কিছু রুলস মেনে 20টা ট্রেড নিতে হবে এবং এভাবেই আপনি আপনার চ্যালেঞ্জ কমপ্লিট করবেন। এখানে গুরুত্বপূর্ণই হচ্ছে সেই রুলসগুলো ফলো করে 20টা ট্রেড নেওয়া। আমি আজকের চ্যালেঞ্জের বেনিফিটগুলো কিন্তু ইতোমধ্যে বললাম। আজকের এই চ্যালেঞ্জটা যদি আপনি অ্যাকসেপ্ট করতে চান তাহলে অবশ্যই এখনের যে গুরুত্বপূর্ণ রুলসগুলো আমি বলবো সেগুলো নোট করতে হবে এবং এই রুলসগুলো ফলো করে আপনাকে 20টা ট্রেড নিতে হবে। এই চ্যালেঞ্জের মধ্যে যে রুলসগুলো আমি বলবো সেই রুলসগুলো আপনি ফলো করছেন কি করছেন না সেটা কিন্তু দেখার দায়িত্ব শুধুমাত্র আমার। আমি কিন্তু আপনার সামনে নেই যে আমি দেখিয়ে দিব যে আপনার এই রুলসটা ফলো করতে হবে। তাই এই চ্যালেঞ্জে নিজের সঙ্গে নিজের লয়াল থাকা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমি 5টা রুলস দেখাই। এই 5টা রুলস ফলো করে আপনাকে প্রত্যেকটা ট্রেড, 20টা ট্রেডের মধ্যে প্রত্যেকটা সিঙ্গেল ট্রেড 5টা রুলস ফলো করে তারপরেই ট্রেড নিতে হবে। যদি একটা ট্রেডে একটা রুলসও ছুটে যায় তাহলে এই চ্যালেঞ্জে সেই ট্রেড অ্যাকসেপ্টেবল না। আচ্ছা, 5টা রুলসের মধ্যে প্রথম রুলস হচ্ছে, প্রথমেই অবশ্যই আপনার একটা ফিক্সড স্ট্র্যাটেজি থাকতে হবে, আপনার টেকনিক্যাল স্ট্র্যাটেজি। সেটা দুইটা না তিনটা না, জাস্ট একটা স্ট্র্যাটেজি নিয়ে আপনাকে ট্রেডটা নিতে হবে। একটা স্ট্র্যাটেজিতেই 20টা ট্রেড নেবেন। সর্বপ্রথমেই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা হচ্ছে আপনার একটা স্ট্র্যাটেজি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে মার্কেটে কি কি দেখে আপনি ট্রেড নেবেন এই সকল রুলস ক্লিয়ার ভাবে আপনাকে আগে থেকে নির্দিষ্ট করতে হবে। আপনার ট্রেডিং রুলস, আপনার ট্রেডিং প্লেবুক, আপনি কি ট্রেন্ডের সাথে ট্রেড নেবেন নাকি ট্রেন্ডের এগেনস্টে ট্রেড নেবেন নাকি কনসলিডেট মার্কেটে ট্রেড নেবেন, এটা অবশ্যই আপনাকে নির্দিষ্ট করে রাখতে হবে। আপনি কোথায় ট্রেড নেবেন, আপনি কি কোনো একটা নির্দিষ্ট ক্যান্ডেল হওয়ার পর ট্রেড নেবেন, আপনি কেমন কনফার্মেশন দেখার পরে ট্রেড নেবেন, এমন ছোট ছোট প্রত্যেকটা রুলস আপনাকে আগে থেকে নির্দিষ্ট করতে হবে এবং যদি মনে না থাকে সেগুলো লিখিত আকারে আপনার সামনে রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে আপনাকে রিয়েল ব্যালেন্স দিয়ে ট্রেড নিতে হবে। ম্যাটার করে না আপনি কত ডলারের ট্রেড নিচ্ছেন, আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী রিয়েল ব্যালেন্স দিয়ে ট্রেড নিতে হবে। সেটা হতে পারে $1 অথবা $10 অথবা $100। এমন একটা অ্যামাউন্ট দিয়ে ট্রেড নিতে হবে যাতে 20টা ট্রেড লস হওয়ার পরেও সেই অ্যামাউন্ট যদি আপনার থেকে চলেও যায় তাহলে আপনার বড় কোনো ক্ষতি হবে না। এমন একটা টোটাল অ্যামাউন্ট নেন এবং তাকে 20 দিয়ে ভাগ করেন 20টা ট্রেডের জন্য। আমি আগেই বলে নিচ্ছি এই 20টা ট্রেডের চ্যালেঞ্জ আপনাকে কোটিপতি বানায় ফেলবে না, বা এমন কোনো আশাও থাকা যাবে না যে এই 20টা ট্রেড নেওয়ার পরে আমি প্রফিটেবল থাকবো। হতে পারে আপনার 20টা ট্রেডের মধ্যে 15টাই লস গেল, 5টা উইন গেল, হতেই পারে। তাই এই 20টা ট্রেডের চ্যালেঞ্জকে এক্সারসাইজ হিসেবে নেন, জাস্ট নিজের মানসিক অবস্থাকে উন্নত করার জন্য। একবার উন্নত হয়ে গেলে তখন আপনি সারা জীবন মার্কেট থেকে ইনকাম করতে পারবেন। তাই রিয়েল ব্যালেন্স দিয়ে ট্রেড করতে হবে এবং একটা নির্দিষ্ট ছোটখাটো অ্যামাউন্ট নিয়ে ট্রেড নিতে হবে। 4 নাম্বার হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনার সকল রুলস মোতাবেক সেট আপ পান ততক্ষণ পর্যন্ত একটা ট্রেডও নেওয়া যাবে না। খুবই ফান্ডামেন্টাল একটা রুলস। আপনি যে রুলস তৈরি করছেন আপনার সেট আপ অনুযায়ী প্রত্যেকটা রুলস হুবহু আপনাকে ফলো করতে হবে, প্রত্যেকটা সিঙ্গেল রুলস। একটা রুলসও যদি আপনি দেখেন যে এই সেট আপে নাই, তাহলে সেই ট্রেড বা সেই সেট আপ আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেই সেট আপে আপনি ট্রেড নেবেন না। এটা হচ্ছে এই চ্যালেঞ্জের খুব গুরুত্বপূর্ণ একটা রুলস। এবং 5 নম্বরে হচ্ছে আপনি forex trading করেন বা crypto trading করেন, আপনি কখন এক্সিট নেবেন তারও ক্লিয়ার রুলস আপনাকে থাকতে হবে। আর যদি বাইনারি ট্রেডিং করেন সেক্ষেত্রে এক্সিটের কোনো ঝামেলা নাই, টাইম শেষে আপনার ট্রেড ক্লোজ। তবে ক্রিপ্টো ফরেক্স করলে অবশ্যই আপনাকে এক্সিট কখন নেবেন, আপনি মার্কেট থেকে কখন বের হবেন, কীরকম মার্কেট কন্ডিশনে বের হবেন, তার খুব ক্লিয়ার একটা রুলস তৈরি করতে হবে। এই চ্যালেঞ্জের মধ্যে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি আপনাকে প্রত্যেকটা রুলস দিচ্ছি। চ্যালেঞ্জের টুইস্টই হচ্ছে আপনাকে রুলসগুলো ফলো করা। এর মানে হচ্ছে আপনার মধ্যে ডিসিপ্লিন আনা। আপনি যে রুলস ফলো করতে পারেন, 20টা ট্রেড যখন কমপ্লিট করবেন আপনি 100% রুলস ফলো করার পরে তখন নিজের মধ্যে এই আত্মবিশ্বাসটা এসে পড়বে যে আপনি রুলস ফলো করতে পারেন, আপনি খারাপ অবস্থায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার যা করা দরকার আপনি তা করতে পারেন। তখন এই নিজের মধ্যে যে আত্মনিয়ন্ত্রণ বা আত্মবিশ্বাসটা আসবে, এটাই হচ্ছে এই চ্যালেঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই 20টা ট্রেডের মধ্যে যদি আপনি কোনো ট্রেডের মাঝখানে এসে ধরেন আপনি 5টা ট্রেড নিলেন, 6 নাম্বার ট্রেডে এসে আপনি একটা রুলস বাদ দিয়ে একটা ট্রেড নিয়ে নিলেন, মানে আপনার টোটাল রুলসের মধ্যে সেই ট্রেডটা পড়ে নাই, তাহলে আপনাকে প্রথম থেকে আবার 1 থেকে কাউন্ট করে আবার 1 থেকে 20টা ট্রেড নিতে হবে। এটা হচ্ছে এই চ্যালেঞ্জের আরেকটা রুলস। আপনাকে হচ্ছে এক টানা 20টা ট্রেড নিতে হবে, মাঝখানে যদি কোনো ভুল হয় তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আপনি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেন, যদি ভিজিবল রেজাল্ট না পান তাহলে এর ব্যক্তিগত দায় সম্পূর্ণ আমার। তাই আজই এখন এই মুহূর্তে নিচে একটা কমেন্ট করবেন I accepted the challenge, এবং আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের রেসপন্স করব এবং আমি আপনাদেরকে গুড লাক জানাবো। আপনি যদি সিরিয়াস হন আপনার ট্রেডিং ক্যারিয়ার নিয়ে, তাহলে এই চ্যালেঞ্জটা যদি আপনি করেন তাহলে আপনি আপনার মধ্যে ফ্রিতে কোনো কোর্স ছাড়া খুব দারুণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আমার রিকোয়েস্ট, ট্রেডিংকে সিরিয়াসভাবে নেন, তাহলে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেন। এই চ্যালেঞ্জে আপনার বেশি কোনো টাকা লাগবে না, জাস্ট আপনি রিয়েল ব্যালেন্স দিয়ে অল্প একটু অ্যামাউন্ট নিয়ে ট্রেড করেন। এই তো আজকের জন্য এতটুকুই ছিল। আপনার জন্য আমার দোয়া রইল আপনি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেন এবং সত্যি আপনার মধ্যে আপনি ভিজিবল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে প্রতি সোমবার এবং শুক্রবার রাত 10টায় ভিডিও আপলোড করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন আপনি। আল্লাহ হাফেজ।